কালিমাটা পড়েন তো আপনি।
কালিমা তো বিসমিল্লাহির রহমানির রহিম।
কালিমা তৈয়বা পড়ি না মুসলমান হিসেবে কালিমা তৈয়বা পড়া
কালিমা তো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
যাই হোক, অর্থটা বলেন।
হ্যাঁ,
অর্থ, কালিমা তৈয়বার অর্থ।
অর্থ তো
অর্থ আমি বলে দিচ্ছি, কালিমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রাসূল। এখন বলেন,
আল্লাহ ছাড়া কে মাবুদ নাই।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ ছাড়া কে মাবুদ নাই, আল্লাহ তাআলা প্রেরিত রাসূল, মাবুদ নাই।
আল্লাহ তাআলার প্রেরিত রাসূল। যাই হোক, আমরা শিখতে পারলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছেন ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমার আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি বাদাম বিক্রি করেন?
জি।
সারাদিনে কিরকম বিক্রি হয়?
এই 1000-1200 বেচতারি।
যাই হোক, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আল্লাহ তাআলা যেরকম নিয়ামত দেবেন এটাই শুক্রিয়া আদায় করা। যাই হোক, আপনাকে আমরা তিনটি প্রশ্ন করব, যদি আপনি উত্তর দিতে পারেন আমাদের পক্ষ থেকে থাকবে পুরস্কার। আপনার জন্য প্রথম প্রশ্ন হলো যে আসরের নামাজ কয় রাকাত? ফরজ কয় রাকাত, সুন্নত কয় রাকাত? আসরের নামাজ ফরজ কয় রাকাত?
আসর নামাজ ফরজ 4 রাকাত।
আর সুন্নত?
সুন্নত হচ্ছে 2 রাকাত।
সুন্নত কয় রাকাত?
সুন্নত আসর সুন্নত, আসর সুন্নত 2 রাকাত দিত।
হ্যাঁ, যাই হোক, আপনি ফরজটাও সুন্দর সঠিক হয়েছে, আর সুন্নতটা হবে 4 রাকাত। হ্যাঁ, 4 রাকাত সুন্নত, 4 রাকাত ফরজ। তো আমরা শিখতে পারলাম। হ্যাঁ, পরে না, তারপর পর আছে সুন্নতে মুআক্কাদা।
জানি এটা কইছে।
হ্যাঁ, ফরজটা 4 রাকাত, ওকে, সুন্দর সঠিক হয়েছে আপনার।
ঠিক আছে।
আপনার জন্য আরেকটি প্রশ্ন হলো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের দিন কি বলে কাঁদবেন? কিয়ামতের দিন যখন হাসরের মাঠ কায়েম হবে তখন কি বলে কাঁদবেন?
এটা তো আমরা কইতাম না, এটা শুনছি না, জানি না।
যাই হোক, উত্তরটা আমি বলে দিচ্ছি। কিয়ামতের ময়দানে আল্লাহ রাসূল ইয়া উম্মত, আল্লাহ তাআলা যখন বলবেন ইয়া উম্মত ইয়া উম্মত বলে কাঁদবেন। উম্মতের জন্য উনি সেজদা পরে যাবেন, সেজদা পরে গিয়ে আমাদের জন্য কাঁদবেন। তো আমরা জানতে পারলাম।
আচ্ছা, ঠিক আছে।
যাই হোক, আপনার জন্য আরেকটি প্রশ্ন। তো কালিমা তো এবার কালিমাটা পড়েন তো আপনি।
কালিমা তো বিসমিল্লাহির রহমানির রহিম।
কালিমা তৈয়বা পড়ি না মুসলমান হিসেবে কালিমা তৈয়বা পড়া
কালিমা তো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
যাই হোক, অর্থটা বলেন।
হ্যাঁ,
অর্থ, কালিমা তৈয়বার অর্থ।
অর্থ তো
অর্থ আমি বলে দিচ্ছি, কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রাসূল। এখন বলেন,
আল্লাহ ছাড়া কেউ মাবুদ নাই।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ ছাড়া কেউ মাবুদ নাই, আল্লাহ তাআলা প্রেরিত রাসূল, মাবুদ নাই।
আল্লাহ তাআলার প্রেরিত রাসূল। যাই হোক, আমরা শিখতে পারলাম।
ঠিক আছে।
যাই হোক চাচা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তো?
ঠিক আছে, পড়ি।
নামাজ পড়তে হবে পাঁচ ওয়াক্ত, ঠিক আছে? এই ব্যবসা যাই করেন দুনিয়ায় সব থাকবে, কিন্তু নামাজ পড়লে নামাজটা আপনার জন্য হাসরের মাঠে যেটা যাক, আমাদের পক্ষ থেকে টুপি পুরস্কার।
হাসরের মাঠে দেওয়া হবে।
যাই হোক, অংশগ্রহণ করছেন এটা আলহামদুলিল্লাহ, শিখতে পারছেন। টুপিটা মাথায় রাখেন, নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত, হ্যাঁ?
ঠিক আছে।